মঙ্গলবার থেকে বহুজাতিক ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা ভিএফএস গ্লোবাল ঢাকায় সুইডিশ দূতাবাসের সহযোগিতায় Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia বা সুইডেনে যাওয়ার জন্য সেনজেন ভিসা আবেদনের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করছে। ঢাকার সুইডিশ দূতাবাস থেকে এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, আগামী সতেরো ডিসেম্বর থেকে সব আবেদনকারীদের অবশ্যই ঢাকায় ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে সেনজেন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগাম একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। লুক্সেমবার্গে খুবই মহা একটি সুযোগ চলে আসলো। আপনারা পৃথিবীর সবচাইতে ধনী একটি রাষ্ট্রের নামই হচ্ছে লুক্সেমবার্গ। আপনারা চাইলেই কিন্তু সেখানে অ্যাপ্লাই করতে পারেন বাংলাদেশ থেকে। অতএব বাংলাদেশে লুক্সেমবার্গের এম্বাসি কিন্তু ইতিমধ্যেই চালু রয়েছে, তবে সেটা খুবই কম খরচেই আপনারা কিন্তু লুক্সেমবার্গে অ্যাপ্লাই করতে পারবেন। তার আগে জেনে আসা উচিত লুক্সেমবার্গ কেমন দেশ, এই দেশটিতে গেলে আপনাদের কী ফ্যাসিলিটি পাবেন না পাবেন। বিশ্বের সবচাইতে ধনী রাষ্ট্রের নামই হচ্ছে লুক্সেমবার্গ। এই দেশটি সমৃদ্ধির সবচাইতে শিখরে কিভাবে পৌঁছে গেল আজকের ভিডিওতে আমরা তাও জানবো। এছাড়া আমরা জানবো এই দেশটিতে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য আবেদন করবেন। এই দেশটি নিয়ে আজ আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, এই দেশে কী ধরনের কাজ পাওয়া যায়? সাধারণত এই দেশে হোটেল এবং রেস্টুরেন্টের কাজে কিন্তু সবচাইতে বেশি ওয়ার্কার রিক্রুট করা হয়। যারা ওয়েটার, শেফ এবং রুম বয়ের কাজ করতে পারেন, আপনাদের জন্য হতে পারে লুক্সেমবার্গ এর একটি অন্যতম ডেস্টিনেশন। এই কাজগুলাতে ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশে দেশের চাইতে এই দেশে বেতন সবচাইতে বেশি হয়। অনেকেই জানতে চান লুক্সেমবার্গে আমাদের বাংলাদেশি কর্মী কি রয়েছে কিনা। অসংখ্য বাংলাদেশি কর্মী রয়েছে লুক্সেমবার্গে। ওয়েটার কিংবা রুম বয় এই টাইপের ওয়ার্কারদের দুই হাজার থেকে পঁচিশশো ইউরো পর্যন্ত প্রতি মান্থলি ইনকাম করতে পারে, যা বাংলাদেশি টাকায় দুই লাখ ত্রিশ হাজার থেকে দুই লাখ আশি হাজার টাকা পর্যন্ত হয়। একজন শেফ হিসাবে যদি আপনি অ্যাপ্লাই করেন, এক্ষেত্রে আপনার পঁচিশশো থেকে তিন হাজার ইউরো পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন, যা বাংলাদেশি টাকায় দুই লাখ আশি হাজার থেকে চার লাখ টাকা পর্যন্ত। আপনি যদি একজন ক্লিনার হিসাবে অ্যাপ্লাই করতে চান, মানে জেনারেল ওয়ার্কের আন্ডারে যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে এক লাখ তিরিশ হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত বাংলাদেশি টাকায় আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। এই দেশে বেতন যেমন বেশি, ঠিক তেমনি খরচও কিন্তু বেশি আছে। তবে হ্যাঁ, দেশটিতে প্রবেশ করতে পারলেই কিন্তু আপনি পিআর পেয়ে রেসিডেন্সিপের জন্য এক সময় আবেদন করতে পারবেন। মনে রাখবেন, লুক্সেমবার্গে কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানের মাধ্যমে যাওয়া সম্ভব না। এটা নিজে নিজে প্রসেস করে কিংবা লিগ্যাল প্রসেসে আপনি যদি যেতে পারেন তাহলেই কিন্তু সম্ভব, এছাড়া আর কোনো পথ নেই।
জার্মানি, ফ্রান্স আর বেলজিয়াম সীমান্ত বেষ্টিত দেশ লুক্সেমবার্গ আয়তনে মাত্র দু হাজার ছশো ছিয়াশি দশমিক চার বর্গ কিলোমিটার হলেও সর্বোচ্চ মাথাপিছু জিডিপির কারণে পরিচিতি পেয়েছে বিশ্বের সবচেয়ে ধনী দেশ হিসেবে। বিংশ শতাব্দীর শুরুর দিকে মূলত লোহা ও ইস্পাত শিল্পের মাধ্যমে লুক্সেমবার্গের অর্থনৈতিক প্রবৃদ্ধির যাত্রা শুরু হলেও বর্তমানে দেশটি বিনিয়োগকারীদের জন্য অন্যতম নিরাপদ দেশ। তাই লুক্সেমবার্গেই রয়েছে গুগল, আমাজনের মতো অনেক বড় প্রতিষ্ঠানের ইউরোপীয় সদর দপ্তর সহ অসংখ্য বেসরকারি ব্যাংকের প্রধান কার্যালয়।
লুক্সেমবার্গের সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এখানকার গণপরিবহন ব্যবস্থা সম্পূর্ণ রকমের ফ্রি এবং এখানে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজভাবে বিনামূল্যে ভ্রমণ করা যায়।
যোগাযোগ প্রযুক্তি খাতে দক্ষ হলে সরাসরি চাকুরি নিয়েও লুক্সেমবার্গ যাওয়ার সুযোগ রয়েছে বলে জানান লুক্সেমবার্গ প্রবাসীরা।
বাংলাদেশ থেকে প্রতি বছর এখানে অনেকে ভালো চাকরিতেও ঢুকে গেছে। আপনার যদি দক্ষতা থাকে, আপনার মেধা থাকে, তাহলে আপনি সরাসরি চাকরি নিয়েও আসতে পারেন। এছাড়াও এই দেশে আপনি যদি পাঁচ বছর বৈধভাবে থাকেন, তাহলে কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া আপনি যদি ফুলফিল করেন, তাহলে আপনি এই দেশে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন।
পাঁচ বছর লুক্সেমবার্গে বৈধভাবে বসবাস করার পর নাগরিকত্ব আবেদনের সুযোগও রয়েছে অভিবাসীদের।
লুক্সেমবার্গে যারা বসবাস করে তারা প্রত্যেকেই কিন্তু মিলেনিয়ার, অর্থাৎ রাস্তাঘাটে হাঁটলে আপনারা যে লোকগুলোকে দেখতে পাবেন তারা সবাই কিন্তু মিলেনিয়ার। একটা সময় ছিল লুক্সেমবার্গে অ্যাপ্লাই করতে গেলে আমরা বিভিন্ন দালাল বা দালালি প্রতিষ্ঠানের দ্বারস্থ হতে হতো। এখন বর্তমানে আর এই সেই দিন রয়েনি, আপনারা চাইলেও দালাল বা দালালি প্রতিষ্ঠানের মাধ্যমে যেতে পারবেন না। দালাল বা দালালি প্রতিষ্ঠানের মাধ্যমে যদিও আপনি কাজ করাবেন, এক্ষেত্রে আপনি নিজেই এখানে আবেদনকারী কিংবা অ্যাপ্লিক্যান্ট থাকতে হবে। এক্ষেত্রে আপনার মেধাশক্তি যদি একটু ভালো থাকে তাহলে আপনি নিজেই এখানে আবেদন করতে পারবেন। আপনি কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানের মাধ্যমে কন্ট্রাক্ট করে আপনাকে কোনো কিছু করতে হবে না। লুক্সেমবার্গে যেতে গেলে যে খরচটা লাগবে সেটা একদম সীমিত, অর্থাৎ এখানে শুধুমাত্র যা লাগবে তা, অর্থাৎ এম্বাসি ফি, এয়ার টিকিট, তাছাড়া আপনার আনুষঙ্গিক কাগজপত্র রেডি করতে যে খরচটা লাগে এইগুলাই, আর এর বাহিরে তেমন কোনো খরচ নাই। তাছাড়া ভিসা প্রসেসিং করতে গেলে এখন আর আমাদেরকে ইন্ডিয়া কিংবা দিল্লির দ্বারস্থ হতে হবে না, আমরা বাংলাদেশ থেকে সুইডিশ দূতাবাস থেকে আমরা কিন্তু ভিসা লাগাতে পারবো। আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করা আসলে উচিত, এটা আসলে আপনারা বোধগম্য লাগিয়ে ফেলতে পারেন। কারণ হচ্ছে সুইডিশ দূতাবাস এবং সুইডেন দূতাবাস দুটোটার দূতাবাস কিন্তু ঢাকার একই লোকেশনে কিন্তু অবস্থিত। আপনারা যদি সুইডিশ দূতাবাসে না গিয়ে সুইডেন দূতাবাসে চলে যান তাহলে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই সুইডেন দূতাবাস থেকে কিন্তু ভিসা প্রসেস করতে হবে। আশা করি আপনারা বিষয়টি খুব ভালোভাবেই ক্লিয়ার হতে পারছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য আবেদন করবেন ঠিক সেই প্রসিডিওর দেখাতে চলেছি। আবেদন করতে চাইলে আমাদের আবেদনের প্রসিডিওরটা বুঝতে হবে, সেটা বোঝার জন্য আমি কিছু বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, সেই বিষয়গুলো আপনারা দেখুন, ভালো করে বুঝুন, আপনারা নিজেরাই কিন্তু এই প্রসেসটা সম্পূর্ণ করতে পারবেন। সবই নসিব আর রিজিকের উপরে ডিপেন্ড করে। আপনি চেষ্টা করবেন, আপনার নসিব হয়তো ভালো কিছু থাকতেও পারে। আবেদন দেখানোর পূর্বে আমাদের কিছু সাকসেস রেশিও আপনাদেরকে দেখাচ্ছি, যাদের কাজ করেছি আমরা, যাদের হয়েছে বা যাদের যারা ইতিপূর্বে স্টে করেছেন সেই ভিডিও ফুটেজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সবই হচ্ছে ওয়ার্ক পারমিট। এই ওয়ার্ক পারমিটগুলো আমাদের এই বাইগুলার মানে গেইন হয়েছে যারা মূলত ইতিপূর্বে মূলত বিভিন্ন দেশে, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে কিন্তু স্টে করছেন। তাছাড়া মধ্যপ্রাচ্যেও আমরা অনেক সময় কাজ করি, সেগুলারও ফুটেজ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া নিচে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু অনেক ওয়ার্ক পারমিট, আপনারা মানে হিউজেবল ওয়ার্ক পারমিট আমাদের মাধ্যমে গেইন হয়েছে। এগুলা কতটা দেখাবো এগুলো হিসাব নাই, এগুলোর কোনো হিসাব পরিহিসাব দেওয়া এতভাবে সম্ভব না। যাই হোক, দেন আপনারা নিজে নিজে চেষ্টা করুন, এগুলো নিজে নিজে চেষ্টার একটা ফল, ফলশ্রুতি, এটাই আর কিচ্ছু না। আপনারা নিজে নিজে চেষ্টা করুন, আশা করি ভালো কিছু করতে পারবেন। অবশ্যই ভালো কিছু হচ্ছে, ভালো কিছু করা যায়। এখানে একটা বিষয় যে অনেক মানুষ অ্যাপ্লাই করলে কয়েকজন মানুষের হয়, তবে আপনি চেষ্টা বন্ধ করে দিলে তো হবে না, অ্যাপ্লাই করতে হবে, এটাই। আমি প্রায় সময় একটা কথা বলি যে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের অ্যাপ্লাই করলাম, দেখা গেল তার হলো না, কাগজপত্র সব কিছু ঠিক আছে, কিন্তু একজন সাধারণ জেনারেল লেবার তার অ্যাপ্লাই করলাম, তার হয়ে গেল। তার মানে হইতাছে রিজেক্ট যার যে জায়গায় তার ঠিক সেই জায়গাতেই হয়ে যাবে, তার ঠিক সেভাবেই হয়ে যাবে, কাগজ থাকুক বা আগে না থাকুক। আগে হইতাছে অ্যাপ্লাই, অ্যাপ্লাই করেন, দেখেন নসিবে কি আছে। ইউরোপীয় ইউনিয়নের লুক্সেমবার্গের মতো দেশগুলোতে অ্যাপ্লাই করতে গেলে আপনার আইএলটিএস এর দরকার হয় না। তবে হ্যাঁ, এই দেশগুলোতে অ্যাপ্লাই করতে গেলে কিছু বাধ্যবাধকতা আছে। সেগুলো হচ্ছে কি, সেগুলো সাধারণ কিছু বাধ্যবাধকতা, যেমন আপনার একটা জেনুইন ভ্যালুয়েল ভ্যালুফুল ওয়ার্ক কন্ট্রাক্ট হতে হবে, অর্থাৎ আপনার যে কোম্পানি নেবে সেই কোম্পানি ভ্যালুফুল কোম্পানি হতে হবে বা তাদের দেশের গভর্নমেন্ট সার্টিফাইড কোনো কোম্পানি হতে হবে। সো সেই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করলে যদি সেই কোম্পানিগুলো আপনাকে স্পন্সরশিপ প্রোভাইড করে, তাইলেই কিন্তু আপনি ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য আবেদন করে আপনি কিন্তু ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে সবই নসিব আর সবই রেজেক। আমি বলতে পারি না যে আপনার হান্ড্রেড হয়ে যাবে, হোপফুলি হয়ে যাবে, আমার এই কাজ দেন, এইগুলো টোটালি মিথ্যা, রং ইনফরমেশন ছাড়া আর কিচ্ছু না। ধরে নেন আপনি স্পন্সরশিপের আন্ডারে ওয়ার্ক পারমিট পাইলেন, এক্ষেত্রে আপনার করণীয় কী? করণীয় হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে সুইডিশ দূতাবাসে যোগাযোগ করা বা সুইডিশ দূতাবাসে অ্যাপয়েন্টমেন্টের তারিখ অনুযায়ী উপস্থিত হওয়া ওয়ার্ক পারমিট নিয়ে। এক্ষেত্রে তার পূর্বে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেটই নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য আপনাকে ভিএফএস গ্লোবালের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই সুইডিশ দূতাবাসের ভিএফএস গ্লোবালের এই ওয়েবসাইটে আসার পরে আপনি এখানে দেখুন লুক্সেমবার্গ সহ আরও যে দেশগুলোর অ্যাপয়েন্টমেন্ট ডেট ভিসার জন্য আবেদন করার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট ডেট যে নেওয়া যায় সেই দেশগুলোর নাম কিন্তু এখানে লেখা আছে। আইসল্যান্ড, পোল্যান্ড, স্লোভেনিয়া, তাছাড়া লাটভিয়া, এই যে নেদারল্যান্ড সহ ফিনল্যান্ড, এই সমস্ত দেশগুলার ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি চাইলে এই ওয়েবসাইট থেকেই নিতে পারবেন। এক্ষেত্রে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে বুক অ্যাপয়েন্টমেন্ট থেকে কিন্তু আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে হবে। Appointment apply for visa a visa, এটা এখান থেকে আপনি ভিসা সংক্রান্ত অনেক কিছুই জানতে পারবেন, ঠিক আছে? তো আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য যে সিস্টেমটা সেটা সেটা দেখাচ্ছি, একটু দেখুন। এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে স্টার্ট now, হ্যাঁ, এখানে প্রেস করবেন। প্রেস করে একটু নিচের দিকে আসলে তিন নাম্বার একটা অপশন দেখতে পাবেন। তিন নাম্বার এখানে বুক মানে অ্যাপয়েন্টমেন্টে অ্যাপয়েন্টমেন্ট বুক অ্যাপয়েন্টমেন্ট থেকে আপনাকে এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমরা এখানে বুক অ্যাপয়েন্টমেন্টে প্রেস করলাম। অ্যাপয়েন্টমেন্টে প্রেস করার পর এখান থেকে আপনি যদি এই যে এখানে ভিউতে প্রেস করে এখান থেকে আপনি ঢাকাটা সিলেক্ট করতে হবে, আপনার লোকেশনটা সিলেক্ট করতে হবে ঢাকা। ঢাকা সিলেক্ট করার পরে এখানে আপনাকে দেখাবে যে আরও অনেক কিছু ক্যাটাগরি সহ সব কিছুই আপনাকে এখানে দেখাবে। এখান থেকে বুক অ্যাপয়েন্টমেন্টে প্রেস করে আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আরও অনেক কিছু কিন্তু এখানে হাবিজাবি আছে, লেখালেখি করতে হয়, কারণ এত কিছু দেখানোর সময় নাই। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেখাচ্ছি না, জাস্ট দেখালাম যে কোন ওয়েবসাইট থেকে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে হবে। সো আগে দেখেন পারমিট পান কিনা। পারমিট পাওয়ার জন্য আপনাকে তাদের গভর্নমেন্ট সার্টিফাইড এইরকম কোনো কোম্পানি থেকে ওয়ার্ক কন্ট্রাক্ট কিংবা স্পন্সরশিপ ম্যানেজ করতে হবে। লুক্সেমবার্গের ডেলাইজের মতো এই সমস্ত কোম্পানি থেকে আপনি কিন্তু অনেক টাইপের জবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে ডেলাইজ কোম্পানিটা দিয়ে দেখাচ্ছি যে আপনারা কীভাবে এই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। এক্ষেত্রে এই কোম্পানিতে ভ্যাকেন্সির অনেক ভ্যাকেন্সি আছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। সো এখানে আপনি চাইলে কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিম লিডার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, বা অনেক টাইপের জব আছে, এগুলা স্ক্রল করলেই কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন। আপনি যে কোনো একটা জব জেনারেল ওয়ার্কের দরে আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করে নিতে পারেন। এক্ষেত্রে আপনি না বুঝলে আপনি যে কোনো কনসার্নের শরণাপন্ন হতে পারেন। এক্ষেত্রে এই দেখুন এখানে আমরা মানে স্টোর ম্যানেজার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন, টিম লেবার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আরও অনেক টাইপের জব আছে যেগুলো আছে সেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো জেনারেল ওয়ার্কের জব, এগুলোতে চাইলেই কিন্তু আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। Assistant team leader sorry assistant team leader হিসাবে আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিম লিডারের যে বেশ কিছু বিষয় এখানে দেখাচ্ছে, মানে রিকোয়ারমেন্ট সহ সব কিছু, যে কীভাবে কী করতে হবে না করতে হবে, কত ঘন্টা কাজ হবে না হবে, সব কিছু কিন্তু এখানে কিন্তু খুব ভালোভাবেই কিন্তু লেখা আছে, রিকোয়ারমেন্ট সহ সব কিছুই। আপনি এগুলো একটু ভালো করে পড়বেন, এগুলো খুব একটা আহামরি কোনো কিছু না। এখানে এই your profile এগুলো যদি একটু ভালো করে পড়েন তাহলে কিন্তু আপনি অনেক কিছুই বুঝতে পারবেন। এগুলো বুঝে শুনে তারপর আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আপনার ফ্রেঞ্চ ভাষা জানা থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া যদি না থাকে এক্ষেত্রেও জেনারেল ওয়ার্কের জব আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই যে ভ্যাকেন্সির বিষয়, জব ভ্যাকেন্সির বিষয়গুলো দেখানো হচ্ছে, জব লোকেশন দেখানো হচ্ছে, ডিটেলস দেখানো হচ্ছে, আরও অনেক কিছুই কিন্তু আপনি এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন। লোকেশন হচ্ছে লুক্সেমবার্গ, আপনি খুব ভালোভাবেই কিন্তু সেটা দেখতে পাচ্ছেন। তারপর আপনি এখন যদি অ্যাপ্লাই করতে চান এই মানে অ্যাসিস্ট্যান্ট টিম লিডার হিসাবে, এক্ষেত্রে আপনাকে এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশন হয়তো মিলতেছে না, আমার কথার সাথে হয়তো মিলতেছে না, এক্ষেত্রে আপনি আরও রিসার্চ করতে পারেন, অথবা যে কোনো কনসার্নের শরণাপন্ন হওয়া সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে। এই ফর্মটা ফিল আপ করেই কিন্তু আপনি অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারবেন। যদি আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশান না মিলে, যে আমি এই কাজে অ্যাপ্লাই করবো, এই কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশান মিলে নাই, এক্ষেত্রে আপনি আমাদের শরণাপন্ন হবেন। আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশানের উপরে জব খুঁজে বাহির করে আমাদের কনসার্ন অর্থাৎ আমরাই অ্যাপ্লাই সম্পূর্ণ করব। এক্ষেত্রে এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে দেখালাম শর্ট করে। এখানে কি নাম, ঠিকানা, ইমেল অ্যাড্রেস, তারপর আপনার পোস্টাল কোড, এই যে ফোন নাম্বার, এই আনুষঙ্গিক বিষয়গুলো দিয়ে আপনি এখান থেকে চাইলেই কিন্তু অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারেন। এখান থেকে আপনাকে যেটা বলতেছে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, আপনি ল্যাঙ্গুয়েজ দিতে পারেন, ইংরেজি ল্যাঙ্গুয়েজ আপনি একটু ভালো জানেন, এটা ইংরেজিটা সিলেক্ট করে দিতে পারেন। এ টু বি টু যে লেভেলটা আপনি জানেন সেই লেভেলটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন ইংরেজির, সেটা সিলেক্ট করে আপনি এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে ডকুমেন্টস হিসাবে আপনি কিছু চাইলে দিতে পারেন। যদি ডকুমেন্টস হিসাবে কিছু যদি মানে এডুকেশনাল সার্টিফিকেট বা স্কিলগত কোনো সার্টিফিকেট, এক্ষেত্রে এগুলো দিতে পারেন অ্যাটাচ করে, না দিলে কোনো সমস্যা নাই, এগুলো অপশনাল, এখানে পরিষ্কার লেখা আছে যে অপশনাল। এখান থেকে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে এখান থেকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন রিজুমি, অর্থাৎ আপনার সিভি এখানে অ্যাটাচ করতে হবে, অর্থাৎ ইউরোপাসের স্ট্যান্ড আপ মানের একটা সিভি লাগবে। যেহেতু ইউরোপীয় ইউনিয়নের একটা দেশ, ইউরোপাসের স্ট্যান্ড আপ মানের একটি সিভি তৈরি করে আপনাকে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে আপনি এখান থেকে ফাইল অ্যাড অ্যাড ফাইলে প্রেস করে আপনাকে সিভিটা দিয়ে দিতে হবে ইউরোপাস ফরম্যাটের। অর্থাৎ সিভি যদি না থাকে তাহলে যেগুলো যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতেও সিভি তৈরি করতে পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনি যে কাজই পারেন না কেন, যে কাজের উপর আপনি পারদর্শী সেই কাজের উপর এই সিভি তৈরি করে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। এখানে বিভিন্ন টাইপ টাইপের সিভি আছে, আপনি যে কাজের উপর পারদর্শী সেই কাজের উপরেই সিভি তৈরি করে সেই কাজের উপর ভ্যাকেন্সি বা বা কোম্পানি খুঁজে বাহির করে কিন্তু আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। আমরা এটা সিকিউরিটি গার্ডের একটা সিভি, আপনি চাইলে এরকম টাইপের সিভি তৈরি করে লুক্সেমবার্গে এরকম টাইপের অসংখ্য জব আছে, আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারেন। অ্যান্ড এরকমভাবে ইউরোপাসের একটা সিভি লাগবে, সংক্ষিপ্ত একটা সিভি দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। এক্ষেত্রে এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন নেই। সিভি না থাকলে যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতেও সিভি তৈরি করতে পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। অ্যাপ্লাই সহযোগিতা নেন অথবা সিভি তৈরি করেন, যে যাই করেন না কেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে টেক্সট মেসেজ করবেন অথবা কল করবেন। এখান থেকে আমরা সিভিটা অ্যাটাচ করে দিলাম, দেন আমরা এখান থেকে সাবমিটে প্রেস করলেই কিন্তু আমাদের অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। সো এভাবেই কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা নিজে নিজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে যদি আপনারা আপনাদের কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশনের উপর সিভি তৈরি করা বা অ্যাপ্লাই করা, অনেকেই আছে অনেক বিষয়ে পারদর্শী না, অনলাইন IT sector সম্পর্কে পারদর্শী না, এক্ষেত্রে আপনারা আমাদের শরণাপন্ন হতে পারেন। আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এখানে সাবমিট your অ্যাপ্লিকেশনে প্রেস করলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। এরপর নেক্সট কোম্পানি হচ্ছে মোলার পেনার্স। এই কোম্পানিতে চাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন জব অফারের জন্য। জব অফারের জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনারা তাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চাইলে এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। দেখুন ইমেল অ্যাড্রেসের লাস্টেই লেখা আছে এল ইউ, অর্থাৎ লুক্সেমবার্গ, লুক্সেমবার্গের একটি অথেন্টিক একটি কোম্পানি। তাদের ওয়েবসাইটের সাথেও কিন্তু এটা কিন্তু লেখা আছে। ওয়েবসাইটের সাথে লেখা থাকার কারণে আমরা এটা কনফার্ম যে এই কোম্পানিটা গভর্নমেন্ট সার্টিফাইড একটি কোম্পানি। সো এখান থেকে দুটা ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, মানে দুইটা জব দেখা যাচ্ছে। এই দুটি জবে চাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে আপনার অটো মেকানিকের, অর্থাৎ যারা গাড়ির কাজ জানেন তাদের ক্ষেত্রে এটা মূলত এই ইয়েটা, মানে এই কোম্পানিটা। এক্ষেত্রে আপনি কার ওয়াশার, মানে টায়ার পিটার, এই টাইপের বিভিন্ন টাইপের জব আছে, এগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, এই টাইপের সিভি থাকলে আপনি কিন্তু ওই যে জিমেলটা উপরে দেখলেন এটাতে ইয়ে করে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে পারবেন। অ্যান্ড then আমরা পরে যে ওয়েবসাইটে চলে আসলাম, এটা হচ্ছে যে জব এল ইউ, এটা তাদের গভর্নমেন্ট সার্টিফাইড একটি মানে জব জব পোর্টাল। এখান থেকেও চাইলে আপনি জব সার্চ করে খুঁজে বাইর করে অ্যাপ্লাই করতে পারেন। আমি ওই জবের মূলত জব লিস্টটা আপনাকে আপনাদেরকে এখানে দেখাচ্ছি। মূলত এখান থেকে চাইলে কিন্তু আপনি এই যে মুনার্স, হ্যাঁ, এই মানে জব সাইটে, মানে ওই কোম্পানিতেই, কোম্পানির অ্যাপ্লাইটাই এখান থেকে করতে হয়, এখান থেকে করতে পারবেন। এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে মূলত এখানে সিভি দিয়ে আপনাকে অ্যাপ্লাই করার কথা বলতেছে। নো সিভি লেখা, মানে রেট মারতেছে। এই নো সিভির মধ্যে আপনাকে ওই যে যে সিভিটা দেখালাম ওইরকম ইউরোপাসের একটা সিভি দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, দেন আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু মূলত টায়ার পিটার বা sales assistant, salesman, sales manager, construction worker, construction labour, বিভিন্ন টাইপের সিভি আছে, এগুলো তৈরি করে জব ধরে ধরে অ্যাপ্লাই করতে হবে। আমি যে কোনো একটা জব ধরে আপনাদেরকে এক্সাম্পল কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা দেখাচ্ছি। এখান থেকে জাস্ট সিভিটা আপনাকে দেখিয়ে দিতে হবে। আমি একটা সিভি এখান থেকে নিলাম এক্সাম্পল স্বরূপ, নিয়ে আমি এখান থেকে জাস্ট টাইলস ইনস্টলারের একটা সিভি নিলাম, নিয়ে আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এরকম সিভি তৈরি করতে হবে। যদি না থাকে আমাদের থ্রুতে অথবা এক্সপার্টের থ্রুতে, যে কোনো একজন এক্সপার্টের থ্রুতে সিভিটা তৈরি করবেন। দেখুন সিভি দেওয়ার সাথে সাথে লাল দাগটা চলে গেছে, এখন এটা গ্রিন হয়ে গেছে। এখন এখান থেকে কাভার লেটার লিখলে লিখেন, না লিখলে নাই, লিখলে লিখলেও ভালো, না লিখলে কোনো সমস্যা নাই। আপনি এখানে লিখতে পারেন যে আমি আপনাদের কোম্পানি দেখে ভালো লাগছে, আমি আগ্রহী, আপনাদের কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাই বা করেছি, বা এরকম একটা আমি যেটা এখন এখানে লিখে দিলাম এটাই জাস্ট লিখে দিতে পারেন, আর কিছু না। জাস্ট এতটুকু লিখে দিয়ে আপনি এখান থেকে জাস্ট যে প্রশ্নগুলো করতেছে সেগুলো একটু ইয়ে করবেন। এখানে ইংলিশটা দিয়ে দিতে পারেন, আমরা ইংলিশটা দিয়ে দিলাম। এখান থেকে জাস্ট আপনি ইয়ে, মানে নন ইউরো কিনা এগুলো জানতে চাইছি, আপনি নো বা ইয়েস দিয়ে আপনি যেটা হন সেটা দিয়ে আপনি এখান থেকে সেন্ড অ্যাপ্লিকেশনে প্রেস করলে কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ, মানে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। ঠিক এভাবে এত সহজেই কিন্তু আপনাকে অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি একটু নিচের দিকে যদি আসেন ক্যাটাগরিতে, মানে জব ক্যাটাগরিতে, এক্ষেত্রে এখানে কী টাইপের জবে অ্যাপ্লাই করতে পারবেন, কতটা ভ্যাকেন্সি আছে, সব কিছু কিন্তু এখানে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন আপনারা কনস্ট্রাকশন থেকে শুরু করে একদম সেলস পর্যন্ত, IT department, তাছাড়া হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, তাছাড়া আপনি এখানে সিকিউরিটি, এছাড়া আপনার ওয়্যার হাউস ওয়ার্কার, ফ্যাক্টরি worker, বিভিন্ন টাইপের সব টাইপের জবই কিন্তু মোটামুটি এখানের মধ্যে রয়েছে, ব্যাংকিং টাইপ সহ সব কিছু কিন্তু জব কিন্তু রয়েছে। ভ্যাকেন্সি কেমন রয়েছে সেটাও কিন্তু এখানে কিন্তু উল্লেখ করা হচ্ছে একদম পরিষ্কারভাবে। আমরা কনস্ট্রাকশনের উপর প্রেস করলাম অ্যান্ড then construction related যত জব আছে এখানে সব দেখাচ্ছে। আপনি চাইলেই কিন্তু এই সমস্ত জবগুলো ধরে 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 কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। একদিন আগে জবগুলো পোস্ট করা হয়েছে, একদম পাশে দেখা যাচ্ছে ওয়ান ডে ওয়ান ডে সব জবই ওয়ান ডে মানে একদিন আগে, একদিন দুই দিন আগে জবগুলো পোস্ট করা হয়েছে, এগুলা সবই লেখা আছে একদম পরিষ্কারভাবে। এখান থেকে জব রিকোয়ারমেন্ট সহ সব কিছু কিন্তু উপরে গেলে কিন্তু আপনি পড়লেই কিন্তু বুঝতে পারবেন। এখান থেকে ইমেল ঠিকানা দিয়ে আপনার সিভি দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লাই সঠিকভাবেই সম্পূর্ণ করতে পারবেন। অ্যান্ড then এখানে আর তেমন কিছু দেখানোর মতো না। এখানে আমি যদি অন্য কোনো জব দেখাই, আমি সেলসে গেলাম, সেলসে যদি প্রেস করি তাহলে সেলসের রিলেটেড যত জব আছে সব জব এখানে দেখাবে। এখানে প্রেস করলে আমি সেলস রিলেটেড সমস্ত জব কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারছি খুব ভালোভাবেই। এখানে যদি আপনি দেখতে পাবেন এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি কিন্তু তারপর সিভি দিয়ে তারপরে যা প্রশ্ন করে সেগুলো রিপ্লাই দিয়ে একদম সঠিকভাবেই কিন্তু আপনি অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারবেন। এটা খুব একটা আহামরি কোনো কঠিন কাজ না, আহামরি কোনো কষ্টের কাজ কাজ না। আপনি একটু নিজে একটু যদি সঠিকভাবে চেষ্টা করেন নিজে থেকে, তাহলে অবশ্যই আপনি কাজ মানে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারবেন। জব লোকেশন অ্যাড্রেসে জব লোকেশন সহ সব কিছুই দেওয়া আছে। আমি এখন আরেকটি কোম্পানিতে চলে আসলাম, এই কোম্পানি থেকে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। লুক্সেমবার্গে অ্যাপ্লাই করার জন্য এই ভিডিওটা আলটিমেট সলিউশন আপনাদের জন্য। যারা কনস্ট্রাকশন কিংবা লেবার পদ কিংবা ওয়েল্ডিং পদে যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন, অর্থাৎ এক কথায় কনস্ট্রাকশন সেক্টরে যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন, আপনাদের জন্য এই জব পোর্টালটি, এই জব সাইটটি। এই জব সাইটে চাইলে আপনারা কনস্ট্রাকশন সাইটে কনস্ট্রাকশন ওয়ার্কার, কনস্ট্রাকশন লেবার এই টাইপের জবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যে জবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন সেগুলোর লিস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এই যে এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে এই যে এই যে লিস্ট, এই লিস্টে কিন্তু সব লেখা আছে যে কী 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 জবে অ্যাপ্লাই করতে পারবেন, কনস্ট্রাকশন রিলেটেড সুপারভাইজার সহ বিভিন্ন টাইপের জবে অ্যাপ্লাই করতে পারবেন। এখান থেকে আপনি দুইটা অপশনে অ্যাপ্লাই করতে পারবেন, একটা হচ্ছে ইমেলের থ্রু আর আরেকটা হচ্ছে ডাইরেক্ট সিভি দিয়ে। My send my C V, send my C V থেকে আপনি ডাইরেক্ট সিভি দিয়ে তাদের কাছে অ্যাপ্লিকেশন করে রাখতে পারেন। ধরে নেন আপনার কনস্ট্রাকশন লেবারের উপর একটা সিভি তৈরি করা আছে, এক্ষেত্রে সেটা আপনি এখানে দিয়ে রাখতে পারেন। যদি তারা ভ্যাকেন্সি খুঁজে পায় বা তাদের লোকের প্রয়োজন হয় তাহলে তারা আপনার আপনার সাথে যোগাযোগ করবে। সিস্টেমটা এইরকমই। অ্যান্ড চাইলে আপনি ইমেল করেও সিভি সেন্ড করতে পারেন, যেভাবে ইচ্ছা ঠিক সেভাবেই দিতে পারেন। এখানে কনস্ট্রাকশন লেবার হিসেবে দিতে পারেন, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে দিতে পারেন। এখানে আপনি চাইলে কিন্তু টাইলস ইনস্টলার হিসেবে দিতে পারেন। আপনি এখানে চাইলে কার্পেন্টার হিসেবেও অ্যাপ্লাই করতে পারেন। আমরা এখানে কনস্ট্রাকশন লেবারের একটা সিভি আপনাদেরকে দেখাচ্ছি। দেন এই সিভি আমরা এখানে প্রোভাইড করব। দেন আমরা এখান থেকে যে প্রোভাইড করি, দেখছি এখানে সিভিটা চলে আসছে। দেন আমরা এখান থেকে সেন্ডে প্রেস করলে কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। সিভি না থাকলে আপনারা অবশ্যই আমাদের থ্রুতে অথবা যে কোনো এক্সপার্টের থ্রুতে সিভি তৈরি করবেন, সেটার জন্য একটা কস্ট আছে, সেটা এক্ষেত্রে আপনি আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, টেক্সট করবেন কিংবা কল করবেন। অ্যান্ড then আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে ইউরোপাসের সিভি তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড then আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। অ্যাপ্লাই সহযোগিতা লাগলে, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেয়ার সহযোগিতা লাগলে, সমস্ত সহযোগিতাতে আমরা আপনাদেরকে টেকনিক্যাল সাপোর্টটা দেবো। অ্যান্ড then আপনারা নিজে নিজে চেষ্টা করে ভালো কিছু করতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে কল করে হোয়াটসঅ্যাপে কথা বলবেন, টেক্সট করে কথা বলবেন, দেন আমরা আপনাদেরকে সমস্ত বিষয়গুলো খুব ভালোভাবেই বুঝিয়ে দেবো। আমরা মূলত ইউরোপীয় ইউনিয়নের ভিতরে অ্যাপ্লাই করে থাকি। এক্ষেত্রে বিভিন্ন দালাল বা দালালি প্রতিষ্ঠান, যাদেরকে আপনারা এজেন্সি বলেন, তারা আমাদের মাধ্যমে ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য আবেদন করে থাকে। লুক্সেমবার্গ খুবই ভালো একটি ডেস্টিনেশন আপনাদের জন্য হতে পারে যদি আপনাদের নসিবটা ভালো থাকে। এক্ষেত্রে চেষ্টা করে দেখতে পারেন, চেষ্টা করতে কোনো দোষ নাই, চেষ্টা করতে কোনো বাধা নাই। আশা করি ওয়ার্ক কন্ট্রাক্ট ওয়ার্ক কন্ট্রাক্ট কিংবা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার যে প্রসিডিওর সেটা আপনারা বুঝতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। কারো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এক্ষেত্রে অ্যাপ্লাই করার পরে অ্যাপ্লাইটা কোথায় যায় এটা অনেকে জানতে চায়। অ্যাপ্লাই করলে অ্যাপ্লাইটা সরাসরি কোম্পানির কাছে চলে যায়। কোম্পানি তাদের ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে এটা রিভিউ করান, অর্থাৎ ইমিগ্রেশন লয়ার এটা দেখে, দেখার পরে যদি মনে করে যে অ্যাপ্লিকেবল, এক্ষেত্রে যেটা করে সেটা হচ্ছে যে ইমিগ্রেশন লয়ার আপনাকে একটা মেইল করে। সেটা কেমন মেইল করে, যেমন এইরকম কোনো ফর্ম আপনাকে তারা প্রোভাইড করে, যারা এটাতে লেখা থাকতে পারে ওয়ার্ক অ্যাপ্লিকেশন ফর্ম অথবা registration has been data application form বা বিভিন্ন টাইপের বিভিন্ন বিষয় লেখা থাকতে পারে। এক্ষেত্রে আপনি যদি এই ধরনের কোনো ফর্ম যদি দেখতে পান তাহলে মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ কোম্পানি আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ করেছে। এক্ষেত্রে এই ফর্মটাকে ফিল আপ করে কোম্পানিকে রিমেল করতে হবে, অর্থাৎ এই ফর্মগুলা ইমিগ্রেশন লয়ার আপনার সিভি জাস্টিফাই করার পরে তিনি এই ফর্মগুলো আপনাকে প্রোভাইড করেন ওয়ার্ক কন্ট্রাক্ট রেডি করার জন্য, মানে ওয়ার্ক পারমিট রেডি করার জন্য। এক্ষেত্রে এই ফর্মগুলো আমরা বাংলাদেশ থেকে পূরণ করে দিলেই তারা কিন্তু ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য আবেদন করতে পারে পারে ইউরোপীয় ইউনিয়নে ওয়ার্ক পারমিটের জন্য আর কি। ওয়ার্ক পারমিট আসার পর একই রকমভাবে আরেকটা পিডিএফের মাধ্যমে আপনাকে ওয়ার্ক পারমিটটি প্রদান করা হবে, মূলত ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে। প্রত্যেকটা কোম্পানির তাদের নিজস্ব ইমিগ্রেশন লয়ার রয়েছেন। আশা করি ফুল প্রসিডিওর আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয়, এই সমস্ত বিষয়ে খুব একটা হেজাব মনে হয়, এক্ষেত্রে আপনারা আমাদের শরণাপন্ন হতে পারেন। আমাদের number, Facebook I D link video ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলেই যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করে রাখবেন অথবা আপনারা কল করবেন, টেক্সট করবেন এবং এমনকি মেসেজ করবেন, দুটোটা করবেন, করে রাখবেন। আর যদি কলে পেয়ে যান পেয়ে যাবেন, কলে অবশ্যই পেয়ে যাবেন, আমরা সবসময় লাইনে লাইনে আছি, আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, চ্যানেলে সাবস্ক্রাইব খুবই কম। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।